গল্পের শুরুতেই দেখা যাবে আদিত্য সুদীপার কাছে আসে। আদিত্যর চোখ মুখ দেখে সুদীপা মনে মনে ভাবে, আহারে, আমার চিন্তায় মানুষটার চোখ মুখ কি হয়েছে। আদিত্য সুদীপাকে বলে, এই তো আপনি এখন অনেকটাই সুস্থ, এবার একটু উঠে বসুন তো। এই বলে আদিত্য সুদীপাকে বেডের উপরেই বসিয়ে দেয়। অন্যদিকে অভ্র পরমার সাথে দেখা করতে আসে। অভ্র পরমাকে বলে, পরমা, সুদীপা তো এখন অনেকটাই সুস্থ, তুমি কি ওর সাথে দেখা করতে চাও? পরমা বলে, আমি আমি যদি সুদীপার সাথে দেখা করি ও কি আমার সাথে কথা বলবে? আমি তো আর কেউ হই না। অভ্র বলে, কেন কথা বলবে না? আর তাছাড়া আমি তো জানি তুমি সুদীপার জন্য ভীষণ চিন্তিত। পরমা বলে, তুমি কি করে জানলে অভ্র? অভ্র বলে, পরমা, তুমি হয়তো কখনো সেভাবে আমাকে দেখোনি, কিন্তু আমি তোমায় দেখেছি, তাই আমি জানি। চলো আমার সাথে যাবে, চলো। পরমা বলে, না থাক, আমি এখানেই ঠিক আছি। অভ্র তখন পরমার হাত ধরে পরমাকে সুদীপার কেবিনে নিয়ে আসে। অন্যদিকে আদিত্য সুদীপাকে বলে, যেন সুদীপা, দাদাভাই তোমাকে রক্ত দিয়েছে। তখনই অভ্র এসে বলে, বোন, একদিন তুই আমায় রক্ত দিয়েছিলি, আর আজ আমি সেই ঋণ শোধ করেছি, কিন্তু আমাদের সব ঋণ শোধবোধ। সুদীপা তখন হাসে। পরমা বলে, আমি বাইরে অপেক্ষা করছি। সুদীপা বলে, কেন? তুমি বাইরে কেন যাবে? এখানেই থাকবে তুমি। এরপরেই সুদীপা আদিত্যকে বলে, মায়ের কি কোনো খোঁজ পেয়েছেন? আদিত্য বলে, এখনও খোঁজ পাওয়া যায়নি, তবে আশা করছি আমরা ওনার খোঁজ পাব। নার্স সুদীপার জন্য খাবার নিয়ে আসে। সুদীপা বলে, আমার খিদে পায়নি, এখন আমি খাবো না। নার্স বলে, দেখুন, এটা বললে তো হবে না, আপনাকে তো খেতেই হবে। সুদীপা বলে, বললাম তো আমি খাবো না, আপনি খাবারগুলো নিয়ে যান। আদিত্য তখন সুদীপাকে বলে, সুদীপা, তুমি যদি ঠিক করে না খাও তো তুমি তাড়াতাড়ি সুস্থ হবে কি করে? এসো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। এরপরে আদিত্য নিজে সুদীপাকে খাইয়ে দেয়। তখনই সেখানে আসে ডক্টর রিতম। ডক্টর রিতম এসে তার পেশেন্টের নাম সুদীপা চৌধুরী শুনে ভীষণ অবাক হয়ে যায়। রিতম সুদীপার কেবিনে এসে দেখে আদিত্য নিজের হাতে সুদীপাকে খাইয়ে দিচ্ছে আর তারপরে সুদীপার মুখ মুছিয়ে দিচ্ছে, এমনকি সুদীপাকে বেডে শুইয়ে দিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই সব কিছু দেখে রিতমের বেশ রাগ হয়। রিতম তখন চিৎকার করে নার্সকে ডাকে। ডিম বলে, নার্স, পেশেন্ট পার্টির ফ্যামিলি এখনও এখানে কি করছে? হ্যাঁ? আদিত্য বলে, মানে আপনি কি বলছেন? আমরা পেশেন্ট পার্টির ফ্যামিলি তো আমরা এখানে থাকবো না তো কে থাকবে? আমরা আমাদের পেশেন্টের কাছে থাকতেই পারি। তখনই রিতম বলে, দেখুন, আপনাদের দশ মিনিট সময় অনেক আগেই ফুরিয়েছে, আপনারা এখন আসতে পারেন, এখান থেকে যান, আউট। এই বলে আদিত্যের সাথে চিৎকার করে কথা বলে রিতম। তখনই আদিত্য রিতমের জামার কলার চেপে ধরে। আদিত্য বলে, আপনার সাহস হয় কি করে আমাদের সাথে এমন আচরণ করার? তখনই সুদীপা বারবার করে আদিত্যকে শান্ত হতে বলে। রিতম তখন সুদীপাকে বলে, প্লিজ সুদীপা, তুমি উত্তেজিত হয়েও না, তুমি শান্ত হও, তুমি অসুস্থ, তোমার শরীর ঠিক নেই।
সুদীপার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সে উত্তেজিত হয়ে যাচ্ছে দেখে প্রীতম নরম সুরে সুদীপার সাথে কথা বলছে। অন্যদিকে আদিত্য ভীষণ রেগে আছে দেখে পরমা আদিত্যকে বলে, কি করছো নাকি আদিত্য, প্লিজ নিজেকে সামলাও। পরমা অভ্র সবার কথা শুনে আদিত্য রেগেমেগে কেবিন থেকে বেরিয়ে যায়। কিন্তু সুদীপা মনে মনে ভাবে, পরমার এক কথায় আপনি শান্ত হয়ে গেলেন, আপনি এখনও পরমার কথা এতটা শোনেন মিস্টার চৌধুরী। অন্যদিকে অভ্র বাড়িয়ে এসে জলের গ্লাস নিয়ে আদিত্যের মাথায় জল ঢালতে থাকে আর শিব শিব বলতে থাকে। আদিত্য পরমা বলে, আরে আরে দাদাভাই করছিসটা কি? অভ্র বলে, তোর মনে আছে ছোটবেলায় তুই যখন রেগে যেতি মা কাকিমা এভাবে তোর মাথায় জল ঢেলে শিব শিব বলতো? এখনও তুই রেগে গেছিস, সেই জন্যই আমি তোর মাথায় জল ঢালছি। এদিকে আদিত্য বলে, না দাদাভাই, আমার মাথায় জল ঢালার কোনো প্রয়োজন নেই। পরমা আবার আদিত্যর জন্য তোয়ালে নিয়ে এসেছে আদিত্যের মাথা মুছে দেওয়ার জন্য, যেটা দেখে আদিত্য আর চোখে পরমার দিকে তাকায়। অন্যদিকে অভ্র বিষয়টি খুব স্বাভাবিকভাবেই নেয়, কারণ অভ্র বুঝতে পেরেছে পরমা আর যাই হোক পরমা এখন আদিত্যের কাছ থেকে দূরে সরে থাকতেই চেষ্টা করছে। এদিকে রিতম মনে মনে ভাবে, সুযোগ যখন পেয়েছি অবশ্যই তার শতব্যবহার করব। এরপরে রিতম এসে আদিত্যের কানের কাছে বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, এমন একটি ফ্যামিলি থেকে সুদীপা কি করে ডাক্তারি পড়বে? যেটা শুনে আদিত্য আবারও রেগে যায়। অভ্র আবারও আদিত্যকে সামলাতে চেষ্টা করে। অভ্র আদিত্যকে বলে, কি হয়েছে, রিতমের প্রতি খুব রাগ হচ্ছে তাই না, খুব হিংসা হচ্ছে ওকে? আদিত্য বলে, না দাদাভাই, আমার তেমন কিচ্ছু হচ্ছে না। অভ্র বলে, আমি জানি তো, আমি তো সবটা বুঝি, বুকের ভেতরে খুব জ্বালা করে, স্ত্রীর সাথে কারো সম্পর্ক আছে এটা ভাবতে গেলেই খুব কষ্ট হয়, এই যন্ত্রণা আমি বুঝি। এই বলে অভ্র পরমার দিকে তাকায়। পরমা তখন চোখ নামিয়ে নেয়। অন্যদিকে আদিত্য বুঝতে পারে তার দাদাভাই তাকে এই কথাটা কেন বলেছে। অন্যদিকে আদিত্য বলে, না আমার কিচ্ছু হয়নি। এই বলে আদিত্য চলে যায়। তখনই পরমা বলে, অভ্র। অভ্র পরমাকে বলে, পরমা আমি তো সবটা জানি, আমাকে আলাদা করে কিছু বোঝাতে হবে না। পরমা আমি তোমায় মুক্তি দেব, তুমি একদম ভেবো না, আমি জোর করে তোমায় আমার সাথে জড়িয়ে রাখব না, তুমি যেভাবে চাও যবে চাও আমি সেদিনই তোমায় মুক্তি দেব। এই বলে অভ্র ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় পরমা সুদীপার কেবিনে আসে, সুদীপার গায়ে চাদর মুড়িয়ে দেয়। পরমা সুদীপাকে বলে, সুদীপা হয়তো তোমার মা নেই, বাবা নেই, তোমার পরিবার বলতে কিচ্ছু নেই, তবুও তোমার কোনো চিন্তা নেই, কারণ তোমার স্বামী আছে, সে তোমার খেয়াল রাখছে, তোমার যত্ন করছে, তোমার সেবা করছে, তোমার আর কিসের ভয়? সুদীপা বলে, পরমা তুমি এসব কথা কেন বলছো? পরমা বলে, সুদীপা আমি হেরে গেছি, আমি সব দিক থেকে তোমার কাছে হেরে গেছি। দেখো আদিত্য তোমাকে নিয়ে এতটা চিন্তিত, অভ্র তোমাকে ব্লাড দিচ্ছে, ওদিকে মাও তোমার প্রতি ভীষণ কৃতজ্ঞ, সব দিক থেকে আমি হেরে গেছি, তুমি জিতে গেছো সুদীপা। সুদীপা তখন পরমাকে বলে, এটা আমার কাছে জিত নয় পরমা, আমি যেদিন ডাক্তার হতে পারবো সেদিন আমি বুঝবো আমি জিতে গেছি। সুদীপা পরমাকে বলে, পরমা তোমার বাবা তোমার মা তারা ভীষণ বড় লোক, তাদের পরিচয় তুমি পরিচিত, এছাড়া তুমি অভ্রজিৎ চৌধুরীর স্ত্রী, এটাই তোমার পরিচয়। তুমি এই সম্পর্কে টানাপড়নেই আসো, কিন্তু আমার কাছে মনে হয় নিজের আলাদা পরিচয় থাকা খুব প্রয়োজন। এ দেখো না, মায়ের কথাই বলছি, তিনি হারিয়ে গেছেন কারণ তার নিজের কোনো পরিচয় নেই। সেই জন্য আমাদের যাদের নিজেদের কোনো পরিচয় তৈরি হয় না, তারা এভাবেই হারিয়ে যায়। পরমা পরমা সুদীপার কথাগুলো শোনে আর মনে মনে ভাবে, তবে কি আমিও একদিন এভাবেই হারিয়ে যাব? অন্যদিকে আদিত্যের ফোনে কল আসে। একদিকে কুন্তলায় সে পালিয়ে গেছে, কুন্তলাকে খুঁজে পাওয়া যায়নি, অন্যদিকে রূপাকে খুঁজে পাওয়া গেছে। আদিত্যর সাথে সাথে সুদীপার কেবিনে আসে, সুদীপাকে জানায় রূপাকে একটি আশ্রমে খুঁজে পাওয়া গেছে। অভ্র বলে, তবে তো আমাদের এক্ষুনি সেখানে যাওয়া উচিত। পরমা বলে, আমিও যাব। সুদীপা বলে, আমিও যাব। নার্স তখন সুদীপাকে বলে, একদমই নয় ম্যাম, আমি আপনাকে কিছুতেই যেতে দেব না। অভ্র, পরমা, আদিত্য সবাই সুদীপাকে বলে, তুমি এখানেই থাকো, ডক্টর এখনও তোমায় ছাড়বেন না, আর তাছাড়া তুমি এখনও পুরোপুরি সুস্থ নাও। এরপরে অভ্র, পরমারা সবাই রূপাকে নিতে আশ্রমে যায়। অন্যদিকে সুদীপা রিতমকে ডাকে। রিতম তখন দরজায় দাঁড়িয়ে মনে মনে ভাবতে থাকে, যাক, আদিত্য চৌধুরীর ওপর নজর রেখে ভালোই হয়েছে, উনি চলে যেতেই আমি কেবিনে এসেছি, আর এখন দেখছি সুদীপা আমায় খুঁজছে, তার মানে আমি যেটা চেয়েছিলাম সেটাই হচ্ছে। প্রীতম মনে মনে খুব খুশি। তখনই সুদীপা রিতমকে বলে, স্যার, আমি আপনার কাছে একটি সুবিধা চাই, আপনি কি আমাকে দেবেন? সুদীপা রিতমকে বলে তাকে নিয়ে আশ্রমে যেতে, আর রিতম সেই প্রস্তাবে রাজি হয়। এদিকে দেখানো হয় পরমারা সবাই যখন রূপাকে নিতে আশ্রমে এসেছে আর আদিত্য যখন আশ্রমের ইনচার্জের সাথে কথা বলছে, তখনই সেখানে আসে সুদীপা রিতম। রিতম সুদীপাকে হসপিটালে পৌঁছে দিতে এসেছে, আর এটা দেখে আদিত্য আবারও ভীষণ রেগে যায়। অন্যদিকে সুদীপা রিতমকে ধন্যবাদ জানায় আর ওখান থেকে চলে যেতে বলে। সুদীপা ভেতরে আসে, কিন্তু আদিত্য কটমট করে সুদীপার দিকে তাকায়। তখনই সেখানে রূপা আসে। রূপা, পরমা, আদিত্য কাউকেই চিনতে পারছে না, সেই জন্যই আশ্রমের ইনচার্জ সুদীপাদের সাথে রূপাকে ছাড়তে চায় না, কারণ সুদীপাদের কাছে কোনো প্রমাণ নেই যে তারা রূপাকে আগের থেকে চেনে বা রূপা এতদিন তাদের বাড়িতে ছিল। কোনো প্রমাণ না থাকায় কিছুতেই ইনচার্জ রূপাকে সুদীপাদের হাতে তুলে দিতে চায় না। সুদীপা তখন পরমাকে বলে, পরমা, আমার মনে হলে এটাই ভালো। দেখো, আমরা আমাদের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে আমরা ঠিক করে মায়ের খেয়াল রাখতে পারিনি, সেই জন্যই মা চরম বিপদে পড়েছিলেন। এখানে তো মা ভালোই আছেন, ডক্টর মাকে দেখাশোনা করছেন। আমরা আসব, এখানে এসে মাঝে মাঝে মাকে দেখে যাব, আর এখানে মায়ের সব চিকিৎসার খরচও আমরাই দেব। মায়ের ট্রিটমেন্ট হবে, মা যখন সুস্থ হয়ে উঠবেন তখন আমরা মাকে ফিরিয়ে নিয়ে যাব। সুদীপার কথা শুনে পরমাও সেই প্রস্তাবে রাজি হয়। এরপর দেখানো হয় সবাই আশ্রম থেকে বেরিয়ে আসে। প্রীতম তখনও আশ্রমের বাইরে অপেক্ষা করছিল। সুদীপা বলে, কি স্যার, আপনি এখনও এখানে, আপনি যাননি? প্রীতম বলে, না মানে আমি জানতে চাইছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। সুদীপা বলে, না স্যার, আমরা যে কাজে এসেছিলাম সেটা হয়নি। তখনই আদিত্য বলে, আপনি সুদীপাকে এখানে পৌঁছে দিতে এসেছেন কেন? হ্যাঁ, কি কারণে? আপনি কি করে আপনার পেশেন্টকে এই অবস্থায় ছাড়লেন? একটু আগেই তো আমাদের সবাইকে শেখাচ্ছিলেন পেশেন্টের সুবিধা অসুবিধা, তার ট্রিটমেন্ট, নিয়মকানুন সবকিছু বোঝাচ্ছিলেন, তাই না? তবে এখন আপনি পেশেন্টকে এই অবস্থায় কি করে ছাড়তে পারলেন? আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব।
আদিত্যের হুমকিতে প্রীতম বেশ ভয় পেয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে সুদীপা আদিত্যকে বলে, আমি কার সাথে কোথায় যাচ্ছি না যাচ্ছি তাতে আপনার কি? হ্যাঁ, তাতে আপনার কি? আদিত্য বলে, অবশ্যই আমার যাই আসে, কারণ আমি আপনাকে। এই বলে আদিত্য থেমে যায়। সুদীপা বলে, বলুন মিস্টার চৌধুরী, বলুন, আপনার এই একটা উত্তর আমার জীবন পাল্টে দিতে পারে, আমার জীবনে নতুন দিশা হয়ে উঠতে পারে। প্লিজ মিস্টার চৌধুরী বলুন। তো বন্ধুরা, অবশেষে কি আদিত্য সুদীপাকে নিজের মনের কথা বলবে? আদিত্য সুদীপাকে ভালোবাসার কথা বলবে? কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।